নমস্কার বন্ধুরা, Daily Talk News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। শুরু করা যাক আমার আজকের প্রতিবেদন। বারো লক্ষ উপভোক্তাকে আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। জেলায় জেলায় লক্ষ লক্ষ মানুষের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছতেই তিনটি হেল্পলাইন নম্বর সক্রিয় করল নবান্ন। সরকারি বিজ্ঞাপন দিয়ে বলা হয়েছে, আবাস যোজনার উপভোক্তাদের যে কোনো সমস্যা হলে তারা ওই তিনটি নম্বরে ফোন করে যোগাযোগ করে তাদের সমস্যার কথা জানাতে পারবেন। পঞ্চায়েত দপ্তরের এই হেল্পলাইন নম্বর যে রয়েছে সেটি হলো one eight double zero double eight double nine four five one. পাশাপাশি সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নম্বর রয়েছে সেটি হলো nine one three seven zero nine one three seven zero. সেখানেও আবাস সংক্রান্ত সমস্যা জানানো যাবে। একই সঙ্গে একটি জরুরি হেল্পলাইন নম্বরও সক্রিয় করেছে নবান্ন, সেটি হলো ডাবল ওয়ান টু। যারা সমীক্ষার পরে আবাস যোজনার বাড়ির টাকা পাওয়ার জন্য বিবেচিত হয়েছেন তাদের প্রত্যেকেরই মোবাইলে এস এম এস মারফত সেই মর্মে বার্তা পেয়েছেন। সরকারের তরফে বলা হয়েছে, এস এম এস পেয়েছেন অথচ প্রথম কিস্তির টাকা পাননি কিংবা টাকা পাওয়ার পরেও অন্য কোনো সমস্যা যাদের হচ্ছে তারা হেল্পলাইন নম্বরে বিষয়টি জানাতে পারবেন। এই তিনটি যে আমি হেল্পলাইন নাম্বার দিলাম সেখানে আপনারা জানাতে পারবেন। আপনারা ভাবতে পারেন কেন এত তৎপরতা? এর মূল কারণ কিন্তু তিনটি। এক, নিচুতলায় যাতে আবাস যোজনা নিয়ে কাটমানি নেওয়ার অভিযোগ না ওঠে। দ্বিতীয়ত, অনেকেই আছেন যারা এবার আবাস যোজনায় টাকা পাননি, তারাও যদি ফোন করেন তাদেরও সরকারের তরফে বার্তা দেয়া হবে। কারণ ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আগামী বছর ডিসেম্বরে রাজ্য সরকার আরও ষোলো লক্ষ মানুষকে আবাস যোজনার টাকা দেবে। তৃতীয়ত, গ্রামীণ এলাকায় অনেকেই টাকা পাওয়ার বিষয়ে ওয়াকিবহাল নন, তারাও যাতে কোনো সমস্যায় না পড়েন তাও নিশ্চিত করতে চাইছে সরকার। নির্দিষ্ট লক্ষ্য নিয়েই রাজ্য সরকার আবাস যোজনায় চোদ্দ হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা খরচ করছে। সেই লক্ষ্য যাতে কোনো অবাঞ্ছিত কারণে বিঘ্নিত না হয় সেটা নিশ্চিত করতেই এই হেল্পলাইন শুরুর ভাবনা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।